বিয়ের পর প্রথম শ্বশুরবাড়িতে আসতেই দিলীপ পত্নীকে কি বললেন ঠাকুরপো হীরক ঘোষ? দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না, জানালেন স্ত্রী রিঙ্কু মজুমদার। বিয়ের পর এই প্রথম ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কুলিয়ানা গ্রামে শ্বশুরবাড়িতে এলেন দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদার। সোমবার সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে জমিয়ে আড্ডা দিতে দেখা গেল ঘোষ বাড়ির নববধূকে। সেই সঙ্গে দিলীপ ঘোষের তৃণমূলে যাওয়া প্রসঙ্গে স্ত্রী রিঙ্কু মজুমদার জানান, তার স্বামী দিলীপ ঘোষ তৃণমূলে যাচ্ছেন না। নয়াগ্রাম ব্লকের দেউলবাড়, নৈহাট ও জামিরাপাল তিনটি ফেরিঘাট পরিদর্শন করলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাহু। নয়াগ্রামের সুবর্ণরেখা নদীর উপর থাকা ফেরিঘাটগুলি ঘুরে দেখার পাশাপাশি নদী পারাপার হওয়া মানুষজনের সাথে কথা বলে তাদের অভাব অভিযোগের কথা শুনলেন ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাহু। এছাড়াও নদী পারাপার করতে গিয়ে মানুষের কোনো রকমের অসুবিধে রয়েছে কিনা তাও জানার চেষ্টা করেন। মেদিনীপুর ঝাড়গ্রাম থেকে bureau report, NH public TV.
হোয়াটসঅ্যাপ করলে আমি তখন বুঝে যাবো।
আমি আপনাকে মিস কল দিয়েছি, তো করে নিন না।
ও আমার ফোনটাতে চার্জ।
প্রথমবার দিলীপদার বাড়িতে এলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আপনি তো শহরের সবকিছু, এখানে তো গ্রামীণ পরিবেশ, এই পরিবেশটাকে কেমন লাগছে বা মানিয়ে নিতে কীরকম?
আমি নেচার লাভার, আমি ভীষণ ডাউন টু আর্থ। আমার ছোটোবেলাটা এরকম, আমার মানে প্যারেন্টাল হাউসও এরকমই ছিল বর্ধমান জেলার কাটোয়াতে। তো আমার শৈশবটা এরকম গ্রামের মধ্যে দিয়ে কেটেছে গঙ্গার ধারে। তো অনেক বছর বাদে আমি সেই আমার শৈশবটাকে খুঁজে পাচ্ছি। আর জঙ্গলমহল সম্পর্কে আমার একটুখানি, আমি কিউরিয়াসও ছিলাম, একটু ভয় ভয়ও লাগতো। সেই জঙ্গলমহলের মধ্যে আমি আছি, এত সুন্দর পারিপার্শ্বিক বাতাবরণ, গাছপালা, খুব ভালো লাগছে আমার। পরিবারের লোকজনের আন্তরিকতা, যখন থেকে এই গ্রামে আমরা এন্ট্রি করলাম তখন থেকে নিয়ে এখন অবধি কয়েকটা মন্দির দর্শন হলো, খুব ভালো লাগলো। গাছ ভরা ফল, পাশে মুরগির পোলট্রি, এখানে সুন্দর গরু বাড়ির মধ্যেই।
এই যে দীঘা মন্দিরে আপনারা যখন জগন্নাথ মন্দিরে গেছেন, তারপর থেকে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা চলছে, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
এটা পার্টিকুলার কিছু কিছু মানুষের হয়তো ভুল ধারণাটা একটা বিভ্রান্তি তৈরি করা রাজনৈতিক মহলে। কিছু ব্যক্তির আমি জানি না, তো কারো কিছু ব্যক্তিগত হয়তো ইন্টেনশন আছে, ওনাকে কেউ হয়তো জেলাস করেন, তাই হয়তো এভাবে একটুখানি ব্যাপারটাকে।
আগামীকাল বঙ্গ বিজেপির যে বৈঠক, সেখানেই দিলীপ দাকে ডাকা হয়নি, এমনটাই কিন্তু সব জায়গায় জানা যাচ্ছে। এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
উনি তো এখন কোনো পোর্টফোলিও হোল্ড করছেন না পার্টির, তো কখনো কখনো ডাকেন তো, তখন তো যান তো উনি। যেমন এই অ্যাক্টিভ মেম্বারশিপ ক্যাম্পেইনের জন্য ওনাকে বলেছিলেন, তো উনি গেছেন, অনেক জায়গায় ক্যাম্পেইন করেছেন, কাজ করেছেন।
শেষ প্রশ্ন, দিলীপ দা কি তৃণমূলে যাচ্ছেন, যেটা রাজনৈতিক মহলে এই মুহূর্তে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছেন?
কোনো দিনই না, এটা কোনো দিনও সম্ভব না।
Thank you. বিয়ের পরে প্রথমবার দিলীপ দা এবং বৌদি বাড়িতে এলো, কেমন লাগছে?
আনন্দ লাগছে, ভালোই লাগছে, সবাই মিলেমিশে আনন্দ করলাম।
বৌদি তো শহরের, আপনারা তো এই গ্রামীণ পরিবেশ, মানিয়ে নিতে কেমন অসুবিধা বা কিছু হচ্ছে?
আমাদের অসুবিধা? আমাদের অসুবিধা কি আছে? আমাদের তো সব শহরে আত্মীয় স্বজন সবাই, কোন শহরে নেই আমাদের আত্মীয় স্বজন? ঘরের ছেলেরাও তো সব শহরে থাকে।
প্রথমবার দিলীপ দা বৌদি এলো, সকাল থেকে কিভাবে দিনটা কাটলো?
ওই হুল্লোড় করে আনন্দ করে কেটে গেল।
দিলীপ দা কি এখানে খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ, দাদা খাওয়া দাওয়া করে বেরোলো।
এই বৌদি এসেছেন, বৌদি কি ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় কি কালকে বেরোবেন ঘুরতে?
ঝাড়গ্রামের এদিক ওদিক না, ওরা থাকবে না, কালকে চলে যাবে সেই হিসেবে। আর এবারে ঘোরাঘুরি সেরকম হবে না হয়তো, যা হবে গ্রামটাতে হবে আর কি, আর পরে আসলে হবে। এখন ঘরের বউ হয়েছে মানে তো যখন তখন আসবে, তখন যখন তখন ঘুরতে পারবে।
Thank you.